আপনারা স্ক্রিনে একটা জিনিস খেয়াল করেন, দেখেন এখানে একজন কমেন্ট করেছে, তার কমেন্টের পাশে কিন্তু ফলো বাটন রয়েছে। সো আপনারা যদি চান যে ঠিক একইভাবে আপনারা কোথাও কমেন্ট করলে সেটার পাশে ফলো বাটন শো করবে, সেটা কিন্তু করে রাখতে পারেন। কীভাবে করবেন চলুন আপনাদের প্রসেসটা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা ফেসবুকের অ্যাপে আসবেন, অ্যাপে আসার পর প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে প্রোফাইল প্লাস নাম, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে আগে দেখতে হবে যে আপনার প্রোফাইলটা লক করা আছে কিনা। যদি লক করা থাকে তাহলে প্রথমে আনলক করে নেবেন, ঠিক আছে। এই থ্রি ডটসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যদি আপনার এটা লক করা থাকে শো করবে, জাস্ট আনলক করে নেবেন। আনলক করার পর এই যে দেখেন নিচের দিকে একটা অপশন আছে turn off professional mode. So আপনাদের এটা টার্ন অফ থাকবে না, টার্ন অন থাকবে। সো প্রথমে আপনারা প্রফেশনাল মোডটাকে অন করে নেবেন। সো এই প্রফেশনাল মোড অলরেডি সবাই জানে যে কীভাবে এটাকে অন করতে হয়। সো এখান থেকে আমি দেখালাম না, এই দুইটা জিনিস আর কি, ঠিক আছে। প্রথমে হচ্ছে প্রোফাইল লক, তারপর হচ্ছে কি আপনার এখানে প্রফেশনাল মোডটাকে অন করতে হবে। ওকে, সো তারপরে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এইখানে দেখেন সেটিংসের একটা আইকন আছে, জাস্ট এখানে যাবেন। সেটিংসের আইকনে ক্লিক দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে আপনি নিচের দিকে আসবেন। এখানে একটা অপশন হচ্ছে how people find and contact you, just এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন একটা অপশন হচ্ছে who can see you friend request, ঠিক আছে। সো এটা দেওয়া রয়েছে কি, এটা আমার এটা হচ্ছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, আপনারা এটাই রাখবেন। যদি নো ওয়ান থাকে অথবা এভরি ওয়ান থাকে, এটাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস রেখে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখানে কিন্তু আপনার আর কাজ নেই। সো তারপরে আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, দেখেন নিচের দিকে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, ঠিক আছে। ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখেন শুরুতে একটা অপশন আছে who can follow me, just এটা পাবলিক দেওয়া আছে, এটাকে জাস্ট আপনি পাবলিকে করে রাখবেন। এবং পরের যে অপশনগুলো আছে who can see your followers on timeline, এটাও পাবলিক। এইভাবে আপনারা মোটামুটি সব কটা অপশনে পাবলিক করে দিবেন। তার মধ্যে একটা অপশন আছে দেখেন মাঝখানে who can see the people page and listed follow, ঠিক আছে। এইটা আপনারা চাইলে কিন্তু এটা অনলি মিন করে রাখতে পারেন, ঠিক আছে। মানে এটা এখান থেকে বোঝাচ্ছে যে আপনি কাদেরকে ফলো করেছেন বা কোন কোন পেজগুলোকে ফলো করেছেন, এইটা মানে সবাই দেখতে পারে, ঠিক আছে। এটা একটা প্রাইভেসি জনিত ইস্যু, আপনার যদি এরকম প্রাইভেসি জনিত সমস্যা না থাকে তাহলে এটাকে আপনি এটাও পাবলিক করে রাখবেন, ঠিক আছে। আর এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে show most relevant comment first, তারপর হচ্ছে অফ ফেসবুক প্রিভিয়াস। এই দুইটা অপশনও আপনার এইরকম অন করা থাকবে, যদি অফ করা থাকে তাহলে এটাকে অন করে দিবেন। সো এখন কিন্তু কাজ মোটামুটি শেষ। এখন যে কাজটা করতে হবে, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। চলে আসার পর এখন যদি আপনি কাউকে গিয়ে কমেন্ট করেন তাহলে দেখবেন কমেন্ট করার পাশেই তার এখানে কিন্তু ফলো বাটনটা শো করছে। সো এটা হচ্ছে মূলত বিষয়। সো এটাই হচ্ছে মূলত বিষয়। আবার অনেকেরই দেখা গেল যে এই যে ইনস্ট্যান্ট দিয়েছেন এটা হয়তো বা চালু নাও হতে পারে। এইটার সাকসেস রেটটা আমি যেটা বলি সেটা হচ্ছে প্রায় 95%, প্রায় 5% লোকের ইনস্ট্যান্ট হয়তো নাও হতে পারে, পরবর্তীতে সময় লাগতে পারে। সো কাদের কাদের হয়েছে বা কাদের কাদের হয়নি সেটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। গাইজ, ভিডিওটি আর লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনাদের সাথে এরকম প্রয়োজনীয় ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।